হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব ভেজ বিরিয়ানি রেসিপি। তাহলে চলুন আর দেরি না করে আজকের রেসিপিটা সম্পূর্ণ দেখে নেওয়া যাক। আজকের রেসিপির জন্য প্রথমেই এখানে ফুলকপিগুলো ছোট ছোট সাইজের পিস করে নিচ্ছে। ফুলকপিগুলো পিস করে নেওয়া হয়ে গেলে ঠিক এইভাবে গাজরগুলো পাতলা পাতলা করে কুচি করে নিচ্ছে। তারপরে বিনসগুলোকেও কেটে নিচ্ছে এইভাবে। তারপরে মটরশুঁটিগুলোকে ছাড়িয়ে নিচ্ছে। এখন একটি প্রেশার কুকারের মধ্যে মাংস আর দিয়ে দিচ্ছে পরিমাণ মতো নুন আর হলুদ গুঁড়ো, আর দিয়ে দিচ্ছে পরিমাণ মতো জল। এখন প্রেশার কুকারের ঢাকনাটা বন্ধ করে মাংসটাকে সিদ্ধ করতে দিয়ে দিচ্ছে। অন্যদিকে একটি হাঁড়ির মধ্যে পরিমাণ মতো জল আর গোটা গরম মশলা দিয়ে দিল, আর দিয়ে দিচ্ছে পরিমাণ মতো নুন। এখন হাঁড়ির ঢাকনাটা চাপা দিয়ে জলটা ফুটে আসা পর্যন্ত অপেক্ষা করবে। জলটা দেখতেই পাচ্ছেন আপনারা ভালোভাবে ফুটে গেছে। এখন আগে থেকে ধুয়ে পরিষ্কার করে রাখা বিরিয়ানির চালটা ঢেলে দিয়ে একটু নেড়ে চেড়ে হাঁড়ির ঢাকনাটা বন্ধ করে দিচ্ছে। ভাতটা এই সময় 95% মতো সিদ্ধ হয়ে গেছে। এখন নামিয়ে নিচ্ছি। ফ্যান ঝরিয়ে ভাতটাকে আলাদা করে নিচ্ছি। ভাতের ফ্যান ঝরিয়ে নেওয়া হয়ে গেলে অন্যদিকে একটি কড়ার মধ্যে দিয়ে দিচ্ছে পরিমাণ মতো সাদা তেল আর দিয়ে দিচ্ছে গাজর কুচি। এখন একটু নেড়ে চেড়ে তেল আর গাজরটা মিক্স করে নিচ্ছে ভালোভাবে। তারপরে অ্যাড করে দিচ্ছে গোটা কাঁচা লঙ্কা আর দিয়ে দিচ্ছে বিনস। আপনারা চাইলে সমস্ত সবজি আলাদা আলাদা করে ভেজে নিতে পারেন। এখানে এইভাবে একসঙ্গে সবজিগুলো ভেজে নিলেও কোনো অসুবিধা নেই, তার জন্য একসঙ্গে ভেজে নিচ্ছে। প্রথমে গাজর দিয়ে দিল, তারপরে দিয়ে দিল বিনস, এখন দিয়ে দিল মটরশুঁটি। এখন গাজর, বিনস আর মটরশুঁটিটা ভালোভাবে নেড়ে চেড়ে ভাজা করে নিচ্ছে। দিয়ে দিচ্ছে স্বাদ মতো নুন আর শুকনো লঙ্কার গুঁড়ো। কড়ার ঢাকনাটা চাপা দিয়ে রাখছে যাতে করে সমস্ত সবজি ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। এখন গ্যাসের ফ্লেমটা হাইতে দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে সমস্ত সবজি ভেজে নেওয়া হয়ে গেলে অন্য একটি পাত্রের মধ্যে তুলে নিচ্ছে সবজিগুলো। ওই একই কড়ার মধ্যে আরও প্রয়োজন মতো সাদা তেল অ্যাড করে দিল। এখন দিয়ে দিচ্ছে ফুলকপি। ফুলকপিটা ভালোভাবে নেড়ে চেড়ে তেলের সঙ্গে মিক্স করে নিয়ে অ্যাড করে দিচ্ছে পরিমাণ মতো নুন। এখন আবারও কড়ার ঢাকনাটা চাপা দিয়ে রাখছে ফুলকপিগুলো সিদ্ধ হয়ে যাওয়ার জন্য।
ফুলকপিগুলো সিদ্ধ হয়ে গেছে, এখন ভালোভাবে নেড়ে চেড়ে অন্য একটি পাত্রের মধ্যে তুলে নেবে। ফুলকপিটা অবশ্যই আলাদা ভেজে নিতে হবে, ওই সবজিগুলোর মধ্যে একসঙ্গে ভাজলে হবে না। ওই একই কড়ার মধ্যে আবারও প্রয়োজন মতো তেল অ্যাড করে দিচ্ছে। এখন দিয়ে দিচ্ছে অল্প একটু জাফরান আর আগে থেকে পিস করে রাখা আলু। আলুগুলো ভালোভাবে নেড়ে চেড়ে অ্যাড করে দিচ্ছে স্বাদ মতো নুন। এখন কড়ার ঢাকনাটা চাপা দিয়ে রাখছে। কিছুক্ষণ পর কড়ার ঢাকনাটা খুলে আবারও একবার নেড়ে চেড়ে দিচ্ছে। এইভাবে নেড়ে চেড়ে আলুগুলো ভালোভাবে ভেজে নেওয়া হয়ে গেলে অন্য একটি পাত্রের মধ্যে তুলে নিচ্ছে। সমস্ত আলু অন্য একটি পাত্রের মধ্যে তুলে নেওয়া হয়ে গেছে। এখন কড়ার মধ্যে আরও প্রয়োজন মতো সাদা তেল অ্যাড করে দিল। এখন দিয়ে দিল অল্প একটু জাফরান আর আগে থেকে কুচে রাখা পেঁয়াজ। পেঁয়াজ কুচিগুলো তেলের মধ্যে দিয়ে ভালোভাবে নেড়েচেড়ে ভেজে নিচ্ছে। পেঁয়াজ কুচিটা ভেজে নেওয়া হয়ে গেলে এখান থেকে কিছুটা পেঁয়াজ অন্য একটি পাত্রের মধ্যে তুলে রেখে দিচ্ছে আর অ্যাড করে দিচ্ছে আরও প্রয়োজন মতো সাদা তেল। এখন অ্যাড করে দিচ্ছে আগে থেকে সিদ্ধ করে রাখা মাংস। মাংসগুলো ভালোভাবে নেড়েচেড়ে মিক্স করে নিচ্ছে তেলের সঙ্গে। মাংসটা ভালোভাবে নেড়েচেড়ে তেলের সঙ্গে মিক্স করে নেওয়া হয়ে গেছে। এখন অ্যাড করে দিল গোটা গরম মশলা আর আদা রসুনের পেস্ট। গোটা গরম মশলা আর আদা রসুনের পেস্টটা ভালোভাবে নেড়েচেড়ে মিক্স করে নিচ্ছে মাংসের সঙ্গে। এখন অ্যাড করে দিল শুকনো লঙ্কার গুঁড়ো আর গোটা কাঁচা লঙ্কা। সমস্ত উপকরণ ভালোভাবে নেড়েচেড়ে মিক্স করে নিচ্ছে। সমস্ত উপকরণ ভালোভাবে নেড়েচেড়ে মিক্স করে নেওয়া হয়ে গেলে আবারও অ্যাড করে দিচ্ছে স্বাদ মতো নুন আর জিরে মরিচের গুঁড়ো আর অ্যাড করে দিচ্ছে অল্প একটু জল। এখন ভালোভাবে নেড়েচেড়ে মাংসটা কষিয়ে নেবে। কড়ার ঢাকনাটা চাপা দিয়ে রাখছে। কিছুক্ষণ পর কড়ার ঢাকনাটা খুলে আবারও একবার নেড়েচেড়ে দিচ্ছে। তারপরে অ্যাড করে দিচ্ছে আগে থেকে ভেজে রাখা আলু। আলুটা ভালোভাবে মিক্স করে নিচ্ছে মাংসের সঙ্গে। এখন অ্যাড করে দিচ্ছে আবারও পরিমাণ মতো জল, যাতে করে আলুগুলো ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। একটু নেড়ে চেড়ে কড়ার ঢাকনাটা চাপা দিয়ে রাখছে। কিছুক্ষণ পর কড়ার ঢাকনাটা খুলে আবারও একবার নেড়ে চেড়ে দিচ্ছে। এই সময় সমস্ত আলু ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে, কিন্তু মাংসের মধ্যে অনেকটা ঝোল রয়ে গেছে, যার কারণে গ্যাসের ফ্লেমটা হাইতে দিয়ে
মাংসের ঝোলটা ফুটিয়ে কমিয়ে নেবে। উপর থেকে দিয়ে দিল বিরিয়ানি মশলা। বিরিয়ানি মশলাটাও দিয়ে ভালোভাবে নেড়েচেড়ে মিক্স করে নিচ্ছে। মাংসটা ভালোভাবে কষিয়ে নেওয়া হয়ে গেছে, এখন নামিয়ে নেবে।
অন্যদিকে একটি হাঁড়ির মধ্যে 250 গ্রাম লিকুইড দুধ আর গোটা গরম মশলা দিয়ে দুধটাকে ফুটিয়ে নিচ্ছে। দুধটা জাল দিয়ে নেওয়া হয়ে গেছে। অন্যদিকে একটি বাটির মধ্যে নিয়ে নিচ্ছি পরিমাণ মতো গোলাপ জল, দিয়ে দিচ্ছি অল্প একটু জাফরং। এখন ভালোভাবে জাফরংটা মিক্স করে নেব গোলাপ জলের সঙ্গে। তারপরে অ্যাড করে দিচ্ছি মিষ্টি আতর। মিষ্টি আতরটাও ভালোভাবে মিক্স করে নিচ্ছি জাফরংয়ের সঙ্গে। একটি হাঁড়ির মধ্যে দিয়ে দিচ্ছে পরিমাণ মতো সাদা তেল। ফার্স্টেই হাঁড়ির মধ্যে সাদা তেলটা দেওয়ার কারণ হচ্ছে ভাতগুলো যাতে করে নিচে থেকে পুড়ে না যায়। এখন প্রথমেই ভাত বিছিয়ে দিল হাঁড়ির মধ্যে। তারপরে দিয়ে দিচ্ছে আগে থেকে যে সবজিগুলো ভেজে রেখেছিল, লেয়ার দিয়ে নিচ্ছে ভাতের উপর থেকে। তারপরে দিয়ে দিচ্ছে আগে থেকে কষে রাখা মাংস, দিয়ে দিচ্ছে পেঁয়াজের বেরেস্তা, লিকুইড দুধ, গোলাপ জল আর দিয়ে দিল ঘি। এখন আবারও সমস্ত কিছুর উপর থেকে ভাতের লেয়ার দিয়ে দিল। তারপরে ভাতের উপর থেকে বিছিয়ে দিল সবজি। সবজির উপর থেকে দিয়ে দিল কষা মাংস আর আলু, লিকুইড দুধ, জাফরং জল আর দিয়ে দিল ঘি। এখন বাকি সমস্ত ভাতগুলোও দিয়ে দিচ্ছে। ভাতের লেয়ারটা আবারও দেওয়া হয়ে গেলে উপর থেকে জাফরং গোলা জল, পেঁয়াজের বেরেস্তা, লিকুইড দুধ আর ঘি দিয়ে দিল। এখন হাঁড়ির ঢাকনাটা চাপা দিয়ে প্রায় 10 মিনিটের মতো বিরিয়ানিটা দমে রেখে দেবে। এই সময় গ্যাসের ফ্লেমটা লোতে রেখে দিতে হবে। বিরিয়ানিটা প্রায় 10 মিনিট লো ফ্লেমে দমে রাখার পর এখন সার্ভ করার জন্য রেডি হয়ে গেছে। একটি কড়ার মধ্যে তুলে ফার্স্টে একটু মিক্স করে নিতে হবে। মিক্স করে নেওয়ার পর সার্ভ করার জন্য একটি প্লেটের মধ্যে তুলে দিচ্ছে। আশা করি আপনারা দেখেই বুঝতে পারছেন যে আজকের ভেজ বিরিয়ানি রেসিপিটা কতটা সুস্বাদু হয়েছে। আজকের রেসিপিটা এই পর্যন্তই। আজকের রেসিপিটা ভালো লেগে থাকলে Habibar rannabati চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান অন করে রাখবেন। ফিরে আসবো আবারও নেক্সট কোনো রেসিপি নিয়ে। সম্পূর্ণ রেসিপিটা দেখার জন্য ধন্যবাদ।